আমাদের এখানে একত্রিত হওয়ার উদ্দেশ্য, আপনারা মিডিয়ায়, পত্রপত্রিকায়, সংবাদ মাধ্যমে জেনেছেন যে সম্প্রতি ভারতের মহারাষ্ট্রে কুলাঙ্গার, ভারতের কুলাঙ্গার পুরোহিত রামগিরি যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমাদের আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা আলাইহিস সালাম ওনার সম্বন্ধে এই বেয়াদব এই কুলাঙ্গার যে জঘন্য মন্তব্য করেছে, তার প্রেক্ষিতেই আমাদের আজকের এই সমাবেশ, এই কর্মসূচি। ইতিমধ্যে আপনারা আরো জেনে থাকবেন, ভারত সরকারের ভারত সরকারের নরেন্দ্র মোদী সরকারের আরেক কুলাঙ্গার নীতেশ রানে রিতেশ রানে সে সেখানকার বিধায়ক, সে এই বক্তব্যকে পরিপূর্ণ সমর্থন দিয়েছেন। নাউজুবিল্লাহ। বাংলাদেশ সরকার কেন চুপ এই বিষয়ে? আমরা সাধারণ মুসলিম, আমরা বিশ্বের যেখানে থাকি না কেন আমরা জানি আমাদের প্রাণের নবী, আমাদের প্রাণের আকা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সাফায়াত কুবরা, তিনি সাফায়াতের মালিক। তিনি সাফায়াত না করলে আমরা কেউ জান্নাতে যেতে পারবো না, পরকালে আমরা সুপারিশ পাবো না, ঠিক কিনা বলেন? তা আমাদের ভারত সরকারকে, নরেন্দ্র মোদীকে জানিয়ে দিতে চাই, আজকের এই স্বৈরাচার মুক্ত স্বাধীন বাংলাদেশে আমাদের সরকারের মাধ্যম দিয়ে, সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই, আমরা সাধারণ জনগণের মাধ্যমে রাজশাহীবাসীর পক্ষ থেকে জানিয়ে দিতে চাই যে ভারতের হিন্দুরা, নরেন্দ্র মোদী সরকার, তোমরা মুসলমানদের কলিজায় আঘাত করেছো, তোমরা জানো না এর প্রতিবাদের ফলাফল কি ভয়ানক হতে পারে। আমরা তোমাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই যে এর আগেও ভারতে অনেকবার এর আগেও অনেকবার ভারত এরকম কুলাঙ্গাররা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাথে কটূক্তি করেছে এবং তার জঘন্য পরিণতি কিন্তু তোমাদেরকে বহন করতে হয়েছে। তোমরা জানবা এর আগে।